হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক জরুরি ঔষধ। তো চলুন ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো কটান। এটি এক ধরনের টোয়েন্টি এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। এই কটান ঔষধটি তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো কটান ফাইভ এমজি, একটি হলো টেন এমজি ও আরেকটি হলো টোয়েন্টি এমজি। এই কটান ঔষধের উপাদানের মধ্যে রয়েছে prednisolone. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই কটান ঔষধটি সরবরাহ করে। এই কটান ঔষধটি সিরাপ আকারেও পাওয়া যায়, যা সাধারণত বাচ্চাদের জন্য নির্দেশিত। তো এখন আসুন যে এই কটান ঔষধটি কি কি রোগের কাজ করে আর কোন কোন রোগীরা কিভাবে এই ঔষধটি সেবন করতে পারবেন তা সম্পর্কে জানতে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তো এখন আসুন যে এই ঔষধের কার্যকারিতাগুলো কি কি তা সম্পর্কে জেনে রাখুন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে তা হলো আমাদের শরীরের যে দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিসের ব্যথা সৃষ্টি হয়, অর্থাৎ যে বাতের ব্যথা হয়, কোনোভাবেই অন্যান্য ঔষধ সেবন করার পর এই ঔষধ এই রোগ কমতে চায় না। তো সেই ক্ষেত্রে এই কটান ঔষধটি যদি সেবন করা যায় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট আসে। দুই নাম্বার যে কাজটি করে তা হলো অ্যাজমা বা হাঁপানি রোগ। তো এই মারাত্মক অ্যাজমা বা হাঁপানি রোগ যখন চাপ দেয় তখন এই কটান ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। হাঁপানি দমন করতে এই ঔষধের গুরুত্ব অপরিসীম। তিন নম্বর যে কাজটি করে তা হলো চোখের অ্যালার্জি সৃষ্টি হয়, এই অ্যালার্জি দূর করতে এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। অর্থাৎ অনেক সময় লক্ষ্য করা যায় আমাদের চোখ অতিরিক্ত চুলকায়, চুলকাতে চুলকাতে চোখের এক পাশে বা পুরো চোখ লাল হয়ে যায় এবং চোখ দিয়ে প্রচুর পরিমাণে পানি ঝরে। তো এই ধরনের চোখের অ্যালার্জিক সমস্যা দূর করতে এই কটান ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও রয়েছে আমাদের ত্বকের সংক্রমণ বা চর্মরোগ। অনেক সময় দেখা যায় আমাদের ত্বকের ওপর ছোট ছোট গুটি গুটির মতো কিছু ওঠে। তো এই ধরনের চর্মরোগ দূর করতে এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। ত্বকের ওপর দাউদ, সোরিয়াসিস, ডার্মাটাইটিস এগুলো দূর করতে এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে।
তো এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এছাড়াও দীর্ঘদিন ধরে সর্দি কাশি এবং প্রচণ্ড রাইনাইটিসের সমস্যা দূর করতেও এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। মূলত এই ঔষধের কার্যকারিতা এগুলোই। এছাড়াও এই ঔষধের আরো অন্যান্য কার্যকারিতা রয়েছে। তো এখন আসুন যে এই ঔষধটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন। তো এই ঔষধের সেবনবিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের সাধারণ ডোজ হলো এক থেকে তিনটি ট্যাবলেট দিনে সেবন করতে হবে, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি ও রাত্রে একটি এই ঔষধটি সেবন করতে হবে। তবে রোগের ওপর এবং রোগীর বয়সের ওপর তারতম্য তার ভেদে এই ঔষধের ডোজ বাড়তে এবং কমতে পারে। তো সেই জন্য আপনারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করবেন। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে আমাদের শরীর ফুলে যেতে পারে, খাবারের অরুচি হতে পারে, ঘুম কম হতে পারে, পেটের সমস্যা বা ডায়রিয়া হতে পারে, মাথা ব্যথা বা শরীর দুর্বলতা ভাব দেখা দিতে পারে। এগুলোই হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। তো আমাদের যে দীর্ঘদিন ধরে অ্যাজমা, ডার্মাটাইটিস, শরীরের চর্মরোগ, চোখের অ্যালার্জিক জনিত সমস্যা, তো এই ধরনের সমস্যায় ভুগছেন, এছাড়াও মারাত্মক বাতের ব্যথা বা শরীরের যে কোনো অংশের মারাত্মক ব্যথায় ভুগছেন, তো এই ক্ষেত্রে এই cortan টোয়েন্টি এমজি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। প্রতিটি cortan টোয়েন্টি এমজি ট্যাবলেটের মূল্য মাত্র ছয় টাকা তেইশ পয়সা, অর্থাৎ দশটি ট্যাবলেটের মূল্য মাত্র বাষট্টি টাকা। তো এটি হলো এই ঔষধের নির্দেশনা। তো বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ঔষধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।